এটা আমার ভীষণ পছন্দের একটি জায়গা। আমার বিল্ডিংয়ের পাশেই আমাদের যে আগের বাসাটা আছে, আগের বাসার পিছনের এটা অংশ। এই জায়গাটাতে আমি অনেক দিন হলে এই জায়গাটা পড়েছিল। তো এই চারপাশটা আমরা হচ্ছে বাউন্ডারি দিয়ে ঘিরে নিয়েছি। তো আমি হঠাৎ একদিন আম্মাকে বললাম যে আচ্ছা এইটাতে কি করা যায়, এতখানি জায়গা পড়ে আছে। তো আম্মা তো আমার এগুলো গাছ লাগানো বা কোনো কিছু করা একদমই পছন্দ করে না, কিন্তু আমার তো এটা একটা মানে কি বলবো, এটা একটা হবির মতো হয়ে গেছে, ভালো লাগে। তো এখানে এই যে লাউ গাছ যেটা দেখতে পাচ্ছেন, এটা আমি লাগাইনি, এটা এমনি এমনি হয়েছে, কিভাবে হয়েছে জানি না।
আমাদের আগের বাড়ির এই পিছন পাশটা আমাদের একদমই যাওয়া হয় না, এটা এইভাবে অনেক দিন হলো পতিত পড়ে আছে, শুধু চারপাশে বাউন্ডারি দিয়ে রাখা হয়েছে।
এ পাশের পুরো বাসাটাই আমরা ভাড়া দিয়ে রাখছি। এ পাশে অনেকগুলো ফ্যামিলি আছে, প্রায় 3-4টা ফ্যামিলি আছে। এজন্য করে আমরা এই পাশে আসি না আর তাদেরকে বিরক্তও করি না। আর এখানে একটা গেট আছে, গেটটা সবসময় লাগানোই থাকে। তো তারপরেও আজকে হঠাৎ কি যেন মনে করে আমরা সবাই মিলে আসলাম, আর মনে করলাম যে দেখি ওর পাশে একটা পেঁপে গাছ হয়েছে, একটা না 3-4টা পেঁপে গাছ হয়েছে। তো পেঁপে গাছগুলো আমি লাগাইনি, ওগুলো এমনি এমনি হয়েছে, লাউ গাছটাও এমনি হয়েছে, তারপর করলা, তারপরে আরও অনেক কিছু এমনি এমনি হয়েছে, মরিচ গাছ, তারপর হচ্ছে বড়াই গাছ। তো ওগুলো এমনিতেই হয়েছে, আশেপাশে থেকে হয়তো কেউ কিছু ফেলছে, কোনো বিচি বা কোনো তরকারির খোসা, এর জন্য করে এগুলো এমনিতেই জন্ম হয়েছে। তো আমি এখানে হচ্ছে কয়েকটা হলুদের গাছ লাগাইছি। এই গাছে কখনো লাউ হয়েছিল কিনা আমরা অতটা খেয়াল করিনি, বা কেউ হয়তো নিয়ে গেছে, আমরা সেটাও জানি না। তো আজকে হঠাৎ এরকম ঢোকার পরে দেখলাম যে লাউ গাছটা ভালোই অনেক সুন্দর এবং অনেক বড়। তো আরও যেগুলো ছিল, পুঁই শাক উঠালাম, তারপর কিছু মরিচ উঠালাম, তারপর পেঁপে, কয়েকটা পেঁপে পেড়ে নিলাম। তো তারপরে যে বাসায় ফিরে আসলাম। তো বাসায় আসার পর, বাসায় ফিরে আসলাম বলতে বাসা তো আসলে ওখানেই, তো যাই হোক। তো তারপরে এই যে তরকারি উঠিয়ে দিয়েছি, ভাজি, তো ভাজিটা করে নিচ্ছি। আর আমার মতো এরকম গাছ পাগল বা এরকম গাছ প্রেমিক কে আছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্টের মাধ্যমে। আমি সেই ছোটবেলা থেকেই গাছ লাগাতে খুব বেশি ভালোবাসি। ছোটবেলায় একবার আমি আমার বাসার সামনে গাছ লাগাইছিলাম, কিছু ফুলের গাছ। তখন আবার ফুলের গাছের প্রতি খুব বেশি ফ্যাসিনেশন ছিল। তো আমি যখন ফুলের গাছ লাগাইছিলাম, আমাদের বাসায় মিস্ত্রির কাজ চলতেছিল, মানে বাসার কাজ চলতেছিল। তো মিস্ত্রি আসছিল, তো ওই মিস্ত্রির পায়ের নিচে পড়ে অনেকগুলা চারা গাছ নষ্ট হয়ে গেছিল। আমি অনেক বেশি কান্না করছিলাম, তখন ছোট মানুষ ছিলাম তো, তো খুব বেশি খারাপ লাগতেছিল এবং ওই মিস্ত্রির উপর খুব বেশি রাগ হচ্ছিল যে আমার গাছগুলো মনে হয় ইচ্ছা করে ভাঙছে, এরকমটা মনে হচ্ছিল। ছোট মানুষ ছিলাম তো এই জন্য আর কি মনের মধ্যে অনেক বেশি কি বলি ওরকমটা ছিল আর কি। আজ আর নয়, আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।